হা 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 হা, ওরে সর্বনাশ!
বর্ষার দিনে যদি পাই,
খিচুড়ি, বর্ষার দিনে যদি খেতে পাই খিচুড়ি, আর কোনো কিছুর দরকার
হ্যাঁ, তবে আর দরকার নেই কোনো কিছু।
কোনো কিছুরই। হ্যাঁ,
তো আজকের হয়েছে খিচুড়ি আর খিচুড়ি আর চাটনি, আর এই যে সেউ ভাজা দিয়ে দেওয়া হবে খিচুড়ির ওপর।
খিচুড়ি।
এই যে দিয়ে দিলাম। আমি চাটনি নিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে কালকে আমার ছেলে বলল যে সবার বাড়িতে মা খিচুড়ি হচ্ছে, আমাদের বাড়িতে করলে না। তো আমি করলাম না এই কারণে, আমি খিচুড়ি করলে বৃষ্টি বন্ধ হয়ে যায়, তো সেই জন্য করলাম না। তো আমি বললাম ঠিক আছে, ছেলেটা তো কালকে যাবে, আজকে প্রাকৃতিক অবস্থা খুবই খারাপ, তো যেতে যাতে কষ্ট না হয় তাই জন্য খিচুড়ি করলাম যাতে রোদটা উঠে যায়। কারণ আমি খিচুড়ি করলে মানে বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। তো আপাতত বৃষ্টিটা বন্ধ হয়েছে, মেঘলা হয়ে আছে এখন। সকাল থেকে যা বৃষ্টি বৃষ্টি হচ্ছিল কালকে থেকে।
দেখো অন্যেরা আবার না রেগে যায়, খেপে যায়, বেটা বৃষ্টি বন্ধের জন্য খিচুড়ি করেছে।
তো আমি সত্যি তাই করেছি। আর ছেলেটাও যেহেতু কালকে বললো ছেলেটা চলে যাবে, ঠিক আছে চলো, এক ঢিলে
হ্যাঁ, দু পাখি।
তো কিচ্ছু আর করিনি, কারণ সকাল থেকে আজকে এত খাটাখাটনি গেছে। সকালে উঠে কিমা চচ্চড়ি, তারপরে পরোটা, তারপর
ওগুলো এখানে নেই, টেবিলে নেই কিন্তু ওগুলো।
ওগুলো তো সকালে টিফিনে খাওয়া গেছে।
হ্যাঁ, এই কি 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 দেখি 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 দেখি, আরে বাবা,
তারপরে এই যে এক গামলা কাবলি চানা, কাবলি চানার ঘুগনি, এটা রাতের জন্য পরোটা পরোটা কিছু একটা দিয়ে খাওয়া হবে।
ও
তো এইটা, তার সঙ্গে খিচুড়ি, খিচুড়ির চাল ডাল দাদা পরে আনলো বলার পরে।
আচ্ছা,
তো ওই সব কারণে এত দেরি হয়ে গেছে, আর কিছু করিনি।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
ওই যে
খিচুড়ি
এটা একটু ঝাল হয়েছে আমার কাছে, হ্যাঁ দারুণ টেস্ট, দারুণ হয়েছে। একটা পূজা পূজা ভাব।
পূজা পূজা ভাব, খিচুড়ি দারুণ হয়েছে, পূজা পূজা ভাব বাবা বলে দিল।
সামনেই তো গণেশ পুজো,
গণেশ পুজোর খিচুড়ি নাকি? তো যাই হোক, আর আমাদের বাড়িতে খিচুড়ি হলে অন্য কিছু হোক যে না হোক, চাটনিটা মাস্ট। আর ভেবেছিলাম ডিম ভাজা করব, কিন্তু আমার এত দেরি হয়ে গেছে আর করিনি। খুব খিদেও পেয়ে গেছে সকাল থেকে কিচ্ছু।
কিন্তু ডিম ভাজার বদলে এই যে পাঁপড় ভাজা, এই সরি পাঁপড় সেঁকা, পাঁপড় সেঁকা ন্যাকা।
হ্যাঁ, দাদা পাঁপড় শাঁকা নিচ্ছে, আমি আর মা খাই না, ওর বাবা খাচ্ছে আর ওর দাদা খাচ্ছে।
একটা কথা বলবো, তুমি একটু কমিয়ে আমার এখান থেকে নাও, শালা ঝাল আছে এটা।
কোনটা কোনটা ঝাল আছে?
খিচুড়িটা ওখান থেকে কমিয়ে দাও একটু। চামচ দিয়ে।
তুমি তো আবার এই গুড়গুড়ি মুড়গুড়ি ওগুলো দিলে তো।
চাটনি
না।
মা আবার এসব খায় না, মায়ের আবার ব্যাপার স্যাপার আছে। মায়ের গুড়গুড়ি মুড়গুড়ি খায় না, মা পুরপুরি পুরপুরি খায় নাকি?
আর একটু দিও।
অত আমি দেবো না, তুমি অল্প একটু দাও। গুড়ি যা খাচ্ছে।
আমি দিলাম, তারপরে আবার নিল, আমি না করলাম, আগে দেখো তো, এটা তো স্বাভাবিক, তুমি ঝাল খেতে পারছো না, আগে ঝাল হয়েছে কিনা দেখো।
আরে তো পরে তো বললি যে না, টেনে নাও, চামচ হয়েছে, ওই যে চামচ, যতটা নেবে টেনে নাও।
এই হচ্ছে অবস্থা।
ঠিক আছে, thank you, thank you.
আমি পরিমাণ মতনই দিয়েছিলাম যে
এবার তার লেকচার শুরু হয়ে গেল।
কাউকে কিছু বলা যাবে না, কিছু আর
না।
চলো খেয়ে নাও, তোমার পাতে অনেক বাদাম পড়েছে।
টেস্টটা ভালো হয়েছে।
আর রাত্রে
আদা বোধ হয়।
লুচি টুচির সঙ্গে ওটা খাওয়া হবে, লুচি টুচি। কালকে থেকে আবার ডাল ভাত। আমি ছেলেটা আসে 2-4 দিন থাকে চলে যায়, তখন আর ভালো লাগে না, তাই না? হ্যাঁ, মনটা খারাপ হয়ে যায়। কালকে যেন রান্নাই করবো না, ডাল ভাত খাবে। কালকে যাবে, কালকে মন খারাপ থাকবে, ডাল ডাল করবো, শুধু ডাল ভাত। কি হলো, তুমি চুপ কেন?
না, আমার মুখ দিয়ে যে কথাগুলো বেরোয় ওই যে,
তো ওই নাকি এই মেঘলা দিনে একলা হয়ে গেছো?
হ্যাঁ, মুখ দিয়ে নাকি আর সব সময় আমার ইয়ে কথা বেরোয়, সেই জন্য ঠিক বেরসিক কথাবার্তা বেরোবে।
বাপরে।
চাটনি না, ওখানে চাটনি আছে না।
ও চাটনি তো ওকেও দিতে হবে। চাটনিতে কিশমিশ দেয়নি, কারণ আমার ছোট্ট কিশমিশ খায় না, ও বেছে বেছে ফেলে দেবে, তাই জন্য দেয়নি। না চাটনিতে দিয়েছি না খিচুড়িতে দিয়েছি। খিচুড়িতে দিয়েছি মটরশুঁটি, গাজর। মামুনি বলছে আসবো নাকি, যা খিচুড়ির গন্ধ বেরিয়েছে খিচুড়ি খেতে একটু আগে।
তো তারপরে তুমি কি বললে?
আর আমি চলে এসো একদম, হ্যাঁ আমি চলে এসো, বলছি খুব গন্ধ বেরোচ্ছে।
অলওয়েজ welcome.
তবে এই গোবিন্দভোগ চালটার ওই রকম গোবিন্দভোগ চালের মতন গন্ধ নেই কিন্তু, ওটা ধুতেই আলাদা একটা গন্ধ বেরোয়, যেটা ওখান থেকে আনো না, এটা অর্থ গন্ধ নেই।
ওটা স্পেশাল। হুম।
ওটা ঘুরতে গেলেই কত গন্ধ বেরোয়, ওটাই আনবো
হুম।
কোথা থেকে আনলে?
দুর্গানগর থেকে। ওটা শুধু চালের দোকান। আর এটা তো মুদি
আমার ভাষাতে বলে চালের আড়ত, ওটা শুধু চাল পায়।
না, ওটা আড়ত না, আড়ত অন্য, আড়তটা অন্য। আড়ত হচ্ছে যেখানে চাল ঝাড়াই মাড়াই সব হয়, ওটাকে আড়ত বলে। এটা চালের হোলসেলার, সারা জায়গায় চাল দেয় এদিকটায় পুরো।
চাল পড়তে।
না চাল পট্টি না, বড় একটা দোকান, তার মধ্যে অনেক চালের বস্তা।
ও, ও একটাই দোকান।
হুম, বড় দোকান, মানে বড় রুম, পার্টিশন করে করে সব চালের।
হুম।
এবার ভেতরে আরো গোডাউন আছে কিনা বলতে পারবো না সেটা।
ওরকম অনেকগুলো চালের এরকম রয়েছে দোকান।
হ্যাঁ হ্যাঁ,
একটা আছে এই পঞ্চশীলের সামনে, শুধু চাল চাল।
আচ্ছা, ওরা চাল সাপ্লাই দেয় শুধু।
ওই চালটা আবার বন্ধ হয়ে এখন মনে হয় শুধু আটা হয়ে গেছে ওটা, পুরো আটা, খালি আটার বস্তা, আটার বস্তা, আটার বস্তা।
ও, চাল শুধু।
আবার ওই ইয়েতে স্টেট ব্যাংকের সামনে একটা আছে চাল, শুধু চাল।
এ লুজ চালও দেয়, এমন না যে বস্তাই নিতে হবে, লুজও নেওয়া যাবে। আমি যেমন গোবিন্দভোগ ওই বড় চালটা, ফ্রাইড রাইস বা বিরিয়ানি খাওয়ার চালটা, ওটা তো লুজই আনি, কিন্তু গন্ধটা হেভি। অনেক রকমের চাল দেখে নেওয়া যায় তো।
হুম।
আর মুদি দোকানে গোবিন্দভোগ একরকমেরই থাকবে,
না, এর ভিতরে আবার আমার যা ইয়ে, গোবিন্দ পুরনো নতুন হলে ভালো গন্ধ হবে, আর পুরনো হলে গন্ধটা থেকে যায়। হুম।
তাই হয় না। ওর দোকানের চালটা ধুলেই কি গন্ধ বেরোয়।
তাহলে দুশ্চিন্তা হবে।
আমি জানি না, সেটা আমি জানি না, যেটা জানি না। আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে খুবই বাজে হয়েছে রান্নাটা।
বেসিক্যালি আমি খুব একটা খিচুড়ি ভালোবাসি না, বাড়ির সবাই খায়, অল্প না পরিমাণটা।
না, সেই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। আর লোকে খেতে পারে না কখন বাজে রান্না, এই ভালো রান্না হয় সেই জন্য খেতে পারে না।
ব্যাপারটা হচ্ছে সকাল থেকে আমার ঠিকঠাক টিফিন হয়নি, খিদে পেয়েছে,
ও আচ্ছা, খিদের মুখে যা দেবে তাই চলে যাবে, তাই অমৃত।
তাই অমৃত। এটাই
আর যখন এরকম কমেন্টস এসছে যে ঘ্রাণেনও অর্ধভোজনম একজনের।
মানে ও মামনির
হুম।
এখনকার টমেটোগুলো এরকম খোসা খোসা, ভালো লাগে না এই জন্য।
চামড়া মোটা না।
কিন্তু আমার ছেলেরা টমেটো চাটনি না করলে খাবেই না। কত করে নিল টমেটো?
টমেটো নিয়েছে 60 টাকা কিলো।
বাড়িতে কত না? হ্যাঁ সব না না, বাড়িতে একটু বেশি না।
নিয়ে নিলাম তো।
ও আসছে, তোমাকে বেশি নেবে না?
বললাম 60 টাকা কিলো নিলাম, শুনতে 500।
560 টাকা।
30 টাকা।
হ্যাঁ, ওই বাজারে দাম বেশি।
বিরাটিতে সব বড় লোকেরা থাকে, সেই জন্য এখানে দাম বেশি।
তা বলে বন্ধুরা বলো না, ভেবো না যে আমরা বড় লোক।
সবাই বলে এটা। আরে সেই জন্যই তো আমরা পেরে উঠছি না।
এপার ওপার ব্যাপার আছে, এপারে দাম বেশি আর ওপারে দামটা কম।
এপারে থাকবে আমি নাকি তুমি ওই পারে থাকবো আমি?
আবার ওই পারে না, ও পারে।
ও পারে, মাঝখানে শুধু রেল লাইন যাবে তোমারে।
ওপারে সত্যি দাম কম। যত জমিদার মনে এপারেই ছিল।
ইয়েস, সব জমিদার, তারপরে বর্গাদার, জোদ্দার।
আচ্ছা বলে ফেলো বন্ধুরা, কারা কারা খিচুড়ি আর চাটনি ভালোবাসো
বলে ফেলো, বলে ফেলো, শিগগির বলে ফেলো
বলে ফেলো কমেন্টসে, শিগগির কমেন্টসে বলে ফেলো চাটনি আর খিচুড়ির কম্বিনেশন কার ভালো লাগে।
এই বর্ষার দিনে।
আজকে একদম গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি, নিরামিষভাবেই হলো, ডিমও হলো না। এত খিদে পেয়েছিল, গরম গরম খেয়ে নিলাম। দাদা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছে, দাদা একটু ঠান্ডা খিচুড়ি ভালোবাসে। চলো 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 খাওয়া শুরু করো।